বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয় ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও একটি বড় জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এটি বর্তমানে বারো ফিট আছে, কিন্তু এই রাস্তাটি বিশ ফিট হবে। আমি আবারও বলছি, যে রাস্তাটি দেখতে পারলেন এটি বারো ফিট আছে, এই রাস্তাটি বিশ ফিট হবে এবং কিছুদিনের মধ্যে পাকা করে ফেলা হবে ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন বালু, আর হাতের ডাইনে যে বালু ভরাট করা জায়গা এবং হাতের ডাইনে যে জমিটা আছে, এখানে টোটাল জায়গা আছে সাতাইশ ঘন্টা। আমি আবারও বলছি, এখানে টোটাল জায়গা আছে সাতাইশ ঘন্টা। এই সাতাইশ ঘন্টা জায়গা একসাথে বিক্রি করা হবে, কিন্তু মালিক পক্ষ থেকে একটি ছাড় পাবেন, সেটা হলো যে আপনি অর্ধেক রেজিস্ট্রি এখন করতে পারবেন আর অর্ধেক বায়না দিয়ে কিছুদিন পর রেজিস্ট্রি করতে পারবেন। এই সাতাইশ ঘন্টা জায়গা আগে অর্ধেক রেজিস্ট্রি করতে পারবেন, তারপরে অর্ধেক বায়না দিয়ে পরবর্তীতে রেজিস্ট্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটি হলো মুন্সিগঞ্জের সিরাজদি খানের নামি দামি এলাকার মধ্যে অবস্থিত। এটি হলো কোলা ইউনিয়ন হাতুরপাড়া গ্রামে অবস্থিত। এটি সিরাজদি খান, মুন্সিগঞ্জ সিরাজদি খান এলাকা, না সরি থানা। আমি আবারও বলছি, এটা মুন্সিগঞ্জ সিরাজদি খান থানায় অবস্থিত এবং এটি হলো কোলা ইউনিয়ন হাতুরপাড়া গ্রামে অবস্থিত। এবং এখানে জায়গা আছে একসাথে সাতাইশ ঘন্টা এবং জায়গাটি একদম ফার্স্ট ক্লাস পজিশনে, একেবারে বারো ফিট প্রশস্ত রাস্তার সাথে এই জায়গাটির অবস্থান। আর এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে প্লটের ব্যবসা ভালো হচ্ছে হচ্ছে কারণ এলাকার মধ্যে এখন প্লটের অনেক বেচাকেনা হচ্ছে। আপনি চাইলে এখানে পুরো জায়গাটি ভরাট করে এখানে প্লট করলে এখানে প্লটে অনেক ব্যবসা করতে পারবেন। এছাড়া আপনি মিনি গার্মেন্টস, আপনার ফ্যাক্টরি সহ বড় বড় সব প্রজেক্ট এখানে করতে পারবেন। আর এখানে সুযোগ সুবিধা অত্যন্ত ভালো, একেবারে মাওয়ার হাইওয়ে রাস্তার একেবারে কাছাকাছি জায়গাটির অবস্থান। এখানে ট্রাক, বাস, সিএনজি, অটোরিক্সা সব কিছু একেবারে জায়গার কাছে আসবে ইনশাআল্লাহ। আর জায়গাটি সম্বন্ধে বিস্তারিত জানতে।